আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর ঋণের শর্ত অনুযায়ী কখনোই কাঙ্ক্ষিত Reserve ধরে রাখতে পারেনি Bangladesh. এমন অবস্থায় সংস্থাটির এশিয়া প্যাসিফিক ডিপার্টমেন্ট বলছে, Reserve বাড়াতে হলে বাংলাদেশকে অবশ্যই ডলারের বিনিময় হার পুরোপুরি বাজারের ওপর ছেড়ে দিতে হবে।
I think it's important for Bangladesh to transition to a more flexible exchange rate regime. That will be important to build external resilience and build buffers and build reserves.
আইএমএফ এর কর্মকর্তা বলেন, করোনার ধাক্কা সামলে ওঠার আগেই রাশিয়া ইউক্রেন যুদ্ধ Bangladesh এর অর্থনীতিকে চ্যালেঞ্জের মুখে ফেলেছে। জিনিসপত্রের দাম বৃদ্ধির প্রবণতা ঠেকাতে প্রয়োজন রাজস্ব নীতি ও মুদ্রানীতির সমন্বয়।
Very complicated negotiation.
Bangladesh was also hit by a confluence of shocks, or I would say multiplicity of shocks. The war in Ukraine tensions disrupted the recovery from the COVID-19 pandemic. So they have embarked on macroeconomic adjustment, which is aimed at stabilizing the economy. When you think in terms of the program, this is a program owned by the government, supported by the IMF.
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
এদিকে বিশ্বব্যাংক আইএমএফ এর বসন্তকালীন বৈঠকের চতুর্থ দিনে এক সংবাদ সম্মেলনে হাজির হন আইএমএফ ম্যানেজিং ডিরেক্টর। তিনি বৈশ্বিক অর্থনৈতিক স্থিতিশীলতা রক্ষায় যুদ্ধ বন্ধের তাগিদ দেন।
Also gave to the United States another comparative advantage.
Bangladesh এর Reserve Dollar ইস্যুতে আইএমএফ এর মন্তব্যের বিষয়ে জানতে চাইলে Washington এ কোনো কথা না বলেই এড়িয়ে যান অর্থমন্ত্রী Abul Hassan Mahmood Ali.
এই কথাটা বলছে যে আমাদের Reserve সংকট হওয়ার পিছনে একটা বড় দায়ী $১ দিয়ে আমদানিতে।
Bangladesh এর মার্কেটে বর্তমানে ৫টি রেটে Dollar লেনদেন চলছে। যদিও দেশের অর্থনীতিবিদরা অনেক আগেই আইএমএফ এর মতোই বাজার ভিত্তিক ডলারের রেট নির্ধারণ করার পরামর্শ দিলেও তা আমলে নেয়নি Bangladesh ব্যাংক। আর Washington ডিসিতে আইএমএফ এর সাথে বৈঠক শেষে অর্থমন্ত্রীর কাছে এ বিষয়ে মন্তব্য চাইলে কোনো উত্তর দেননি তিনি। Washington DC থেকে কাজল আবদুল্লাহ, সময় সংবাদ, যুক্তরাষ্ট্র।